কাফের দ্বারা। আল্লাহ নবী বলেন, কাফেরও নামাজ পড়ে না, মুসলমান হইয়াও নামাজ পড়ে না, তাহলে সে কাফের কেমন হইল? নবীজি বলেন, কাফের হয় নাই, মুসলমানরা তাকে কাফের বলো না। যদি তারে কাফের বলো, তোমার ঈমান যাওয়ারও সম্ভাবনা আছে। এখন কাফের নাই, কাফের হইলে মাজুর এখন এটা ফালটা গজব আপনার উপরে নাজিল হইব। জোরে কোন ঠিক কিনা? তো কারে মুমিন হইবেন আর কারে কাফের করিবেন বুঝা জবাব দিয়েন। ডাকতে গেলে বুঝা ডাকতে হইব, না বুঝলে ডাকার দরকারটা কি? জোরে কোন ঠিক না? আরো জোরে কোন ঠিক কিনা? ভাই আমার, রসুল বলেন, কাফের তাকে বলো না, তাহলে সে কি হইছে? সে কুফরি করছে, মুসলমান হইয়াও সে কাফেরের কাম করেছে। জোরে কোন ঠিক না? ঠিক না? ভাইয়েরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী কিভাবে ইসলাম প্রচার করেছেন, আসুন যে আলোচনায় ছিলাম। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সারা বিশ্ববাসীকে ইসলামের দাওয়াত প্রচার প্রসার করেছেন কিভাবে? ভালোবাসার মাধ্যমে। যেরকম ঠিক না? ঠিক না? ভাইয়ারা আমার, আল্লাহ নবী রহমতুল্লিল আলামিনের ভালোবাসায় কাফের বেঈমানরা কালিমা পড়া মুসলমান হয়েছে। ইহুদ নাসারা নবীজির ভালোবাসায় কালিমা পড়ে মুসলমান হয়েছিল। যেরকম ঠিক না? ঠিক না? ভাইয়ারা আমার, মুশরিক থেকে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী বিশ্ব নবী রহমতুল লিল আলামিনের ভালোবাসায় ইসলাম যখন কবুল করেছেন, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন। উমাইয়া ইবনে খলফ জানতে পেরেছে, উমাইয়া ইবনে খলফ জানতে পেরেছে বিলাল রাদিয়াল্লাহু আনহু কালিমা পড়া মুসলমান হয়েছে। ও মুসলমান, দেখুন নবীজি কি ভালোবাসা দান করেছেন, আর নবীজির শানে নবীজির ভালোবাসায় আল্লাহর মহব্বতে সাহাবায়ে কেরাম যারা নতুন ঈমান এনেছে কিভাবে আল্লাহর দ্বীনের জন্য কষ্ট সহ্য করেছে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার অন্যায় কাফের উমাইয়া ইবনে খলফ তাকে মরুভূমির ময়দানে চিৎ করাইয়া বুকের উপরে বড় পাথর খণ্ড দিয়ে রাখছে, আর আকাশের দিকে চোখ উত্তোলন করে রাখছে। সূর্যের তাপে বেলাল চটপট করে, আর বুকের মধ্যে পাথর খণ্ড রাখছে, ছটফট করে বেলাল। কিন্তু বেলালকে বলা হয় না, রে বেলাল, যদি তুমি বাঁচতে চাও তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ নাম বলে যাও। নাউজুবিল্লাহ হইতেন না। বেলাল ডাক দিয়ে বলেন, রে কাফির বেঈমানেরা রে, আল্লাহ এবং রসুলের জন্য আমার জীবন যদিও চলে যায়, কাফির বেঈমানেরা, একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, আমি যদি ইসলামের জন্য আমাকে জবাই করা হয় আর আবার যদি জিন্দা করা হয়, এইভাবে যদি কোনো নিয়ম থাকে, জিন্দা হওয়ার কোনো নিয়ম থাকে, একবার মারো আবার জিন্দা হই, আরেকবার মারেন আবার জিন্দা হই, এইভাবে যদি এক হাজার বার আমাকে মারা হয় আর এক হাজার বার জিন্দা করা হয়, তথাপি একটা মুহূর্তের জন্য আল্লাহ এবং তার রসুল ছাড়তে পারে না। ঘুমাই গেছেন আপনারা? জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমির ময়দানে ছটফট করে, তারপরও বেলাল ঈমান ছাড়ে না। ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা শেষ পর্যন্ত আযাব পাইলেন। ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনাকে আল্লাহর নবী এত মহব্বত করতেন, বেলালকে মসজিদে নববীর প্রথম মুয়াজ্জিন বানানো হয়েছিল। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, আমার কালো আর দলা, সাদা কালো, হলুদ লাল নীল কালো, এগুলো আল্লাহ তো বানায় না কেউ। কিন্তু কালো হইলে কি হইব? তার ভিতরে মানিক ছিল, মানিকটা হইল কি? ঈমান, ইসলাম। একজনে বোঝা গেল ওয়াজ শুনে আর সবাই ঘুমো। যেরকম মানিকটা ঈমান, এটা হলো মুসলমানদের আসল হাতিয়ার। যেরকম ঠিক না ঠিক না? ভাই আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার এমন মর্যাদা আল্লাহ বাড়ায় দিলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে সর্বপ্রথম মুয়াজ্জিন যিনি হইলেন মসজিদে নববীর, উনার নাম হলো বেলাল রাদিয়াল্লাহু আনহু। হযরত বেলাল আযান দেয়, আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিলে মুসলমানের দিলের মধ্যে কম্পন সৃষ্টি হইয়া যায়। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমানেরা বেলালের আযান যখন শুনতো, দৌড়াইয়া সকলেই মসজিদে মসজিদে নববীতে হাজির হইয়া যাইত। বেলালের আযানের কণ্ঠ, বেলালের আযানের সুর, বেলালের আযানের এত অ্যাকশন, যার আযান শুনলে যিনি জিন্দেগিতে নামাজ পড়ে নাই তিনিও মসজিদে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করত। এই আওয়াজ এমন অ্যাকশন, ওই বেলালের এত মহব্বত নবীর শানে হলো। বিশ্ব নবী রহমতুল লিল আলামিন দুনিয়া জমিন থেকে যখন বিদায় হয়ে গেলেন, বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, প্রভু গো, আমার নবী দুনিয়ায় নাই, আল্লাহ এই মদিনার জমিনে থেকে আমার লাভ নাই। সুবহানাল্লাহ হইতেন না? বেলাল বলেন, দুনিয়ায় নবী নাই, মদিনার জমিনে নবী নাই, আমি বেলাল আজান দিব, অন্য একজন নামাজ পড়াবে, আমি বরদাস্ত করতে পারবো না। কারণ আমি আজান দিলে নবী নামাজ পড়ায়, এখন আমার জায়গাত নবীর জায়গাত আমার নবীর জায়গাত অন্য একজনের নামাজ পড়াইব, তাহলে নামাজও দাঁড়াইলে হলে আমার নবীর কথা মন হয়ে যাইব, তাহলে আমি আর বরদাস্ত করতে পারতাম না, সুতরাং এখানে থাকতে আমার লাভ নাই। সুবহানাল্লাহ হইতেন না? চিন্তা করেন কেমন আকর্ষণ, কেমন অ্যাকশন, কেমন মহব্বত। বেলাল বলেন, এই মদিনা শহরে অলি গলিতে আমি আর থাকবো না। কেন? আমার নবী যেহেতু এই আত্রাফে এলাকায় নাই। সুবহানাল্লাহ বলবেন না? বেলাল রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। ওই মদিনার শহর ছেড়ে চলে গেলেন সিরিয়ায়। হুজুর এখন কোথায় গেছে? চলে গেলেন শাম দেশে। সিরিয়ায় যখন চলে গেলেন, অনেক দিন হয়ে গেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ঘুমের ঘরে স্বপ্নে দেখে আল্লাহ নবী বিশ্ব নবী রহমতুল লিল আলামিন বলেন, বেলাল রে, আমি নবী কি অন্যায় অপরাধ করেছি রে বেলাল, অনেক দিন হয়েছে আমার ইন্তেকালের। ও বেলাল, আমার মসজিদ আমার রওজার পাশেও গেলে না, সেজদা আমাকে একটা আমার জিয়ারত করলে না, সালামও দিলে না, জিয়ারত করলে না বেলাল, আমি রসুল কি অন্যায় অপরাধ করেছি? সুবহানাল্লাহ বলবেন না? এটা দেখেন কেমন প্রেম ভালোবাসা। নবীজি বলেন, অনেকদিন হয়েছে আমার ইন্তেকাল হয়েছে, একটা দিনও আমার রওজার সামনে যাইয়া সালাম দিলে না, জিয়ারত করলে না। বেলাল কি অন্যায় করলাম? আল্লাহ নবী রহমতুল্লিল আলামিন স্বপ্ন যুগে বেলালকে ডাকছে, কি বলেন? রসুলের স্বপ্ন মিথ্যা হতে পারে না। রসুল যে স্বপ্নে দেখে আল্লাহর তৈরি জান্নাত তার জন্য ওয়াজিব, জাহান্নামের আগুন তার জন্য হারাম। আরো জোরে কন না। বেলাল কেমন ভাগ্যবতী, ভাগ্যবান, চিন্তা করেন। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন গভীর রজনীতে স্বপ্নে দেখে বেলাল, নবীজি বলেন আমার রোজায় একটা দিন আইলে না, বিষয়টা কি বুঝলাম না। যেই মাত্র বলেছে ঘুমের ঘরে স্বপ্ন দেখে গভীর রজনীতে চটপট করে বেলাল ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে উঠে বেলালের পেরেশানি বেড়ে গেছে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমতুল্লিল আলামিনকে স্বপ্নে দেখে বেলালের পেরেশানিটা আরো বেড়ে গেছে। বেলাল বলেন, আমার নবী আমার ঘুমের ঘরে আসছে, আমার নবী আইয়া আমার ডাক দিছেন, আমি আর বরদাস্ত করতে পারি না, আমি আর বসে থাকতে পারি না, আর সিরিয়ায় কেমনে থাকি? নবীজির ডাকে জবাব না দিলে আল্লাহর দরবারে আসামি হয়ে যাব। আমরা বাপে যদি মেয়ে স্বপ্নে দেখায়, বাবা রে তুই নামাজ না পড়ার কারণে কবর আমার আযাব হয়, কয় তা স্বপ্নে অনেক আবুল তাবুল দেখাইব। আমরা হইলে ইটা জবাব দিল না, জোর জোরে এখন ঠিক না, আর জোরে এখন ঠিক না। স্বপ্নে যদি ভালো জিনিস দেখে এটা আমল করে না, কিন্তু স্বপ্নে যদি দেখে গান গাইতেছে, দেখো একটা উরুস দেওয়ান লাগবো গৈবিসার মাজার, জোরে হন নাউজুবিল্লাহ, আর জোরে এখন ঠিক কিনা? তখন এটা গাই হয়, এটা গাইবি মাজার, গাইবি গাইবি সার মাজার। এটা স্বপ্নে দিয়েছে, শয়তানে এমন ইনজেকশন দিছে ঘুম থেকে উঠটা উরুস দেওয়ার লাগিয়া পাগল হয়ে গেছে, পাগল ভাড়া। ওয়াজ হইলে যায় না দেড় ঘন্টা মানুষ, এখন ঠিক না? আর গান হইলে টিকিট দেও, এরপরে ঠেললো হয়তো টিকিট নাই, উফরে দিয়ে উঠতেও হয়। একটা ড্যান্স যদি দেখতে পারি জীবন সার্থক। হুজুরে বললাম নাউজুবিল্লাহ। এই হইল মুসলমানের অবস্থা। আল্লাহ রাহমাতুল্লিল আলামিন ঘুমের ঘরে যখন বেলালকে বললেন, বেলাল মরে।
মদিনা ছেড়ে দিলে রে বেলাল, কি অন্যায় করলাম, কোন অন্যায়ের কারণে তুই মদিনায় ছাড়ো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আর বরদাস্ত করতে পারলাম না, যেহেতু নবীজি বলেছেন মদিনায় যাওয়ার জন্য, নবীজি যখন বলেছেন মদিনা যাওয়ার জন্য, তাহলে আমি আর কিভাবে আমি ওই সিরিয়ায় বসে থাকি। হযরত বেলাল গভীর রজনীতে ওই সিরিয়া থেকে আবার মদিনা যাওয়ার জন্য রওনা হয়ে গেছে। মদিনায় যখন চলে গেলেন, গভীর রজনীতে যাইতে যাইতে ফজরের সময় হয়ে গেছে, কারো কোনো অপেক্ষা নাই। সময় যখন হয়ে গেছে, কোনো অপেক্ষা নাই, কোনো অনুমতি অনুমোদন নাই। মসজিদে নববীর মিনারার মধ্যে দাঁড়ায় গেছে আর আজান দেয়, ফজরের আজান। সুবহানাল্লাহ বলবেন না? আসসালাতু খায়রুম মিনান নাওম। একটু জোরে বলুন আল্লাহু আকবার। বিলালের আজান মদিনার ঘরে ঘরে পৌঁছে গিয়েছে। মদিনার মানুষেরা বলেন, বেলালের আজান শোনা যায়, বিষয় বুঝলাম না, বেলাল তো এই দেশ ছেড়ে চলে গিয়েছে রসুল দুনিয়া থেকে বিদায় হওয়ার কারণে। আজকে বেলালের আজান শোনা যায়, চলো সবাই মসজিদে নববীতে নামাজ আদায় করব। মনে হয় গো বিশ্ব নবী আবার দুনিয়ায় আসছে। আরে বোঝা যায় অন্য একটা জগৎ ভাড়া দিচ্ছে বেলালের আজান শুনে। বেলাল না হলে কেমনে আসে? বেলালের ওয়াদা ছিল নবীজি যখন নাই আমিও থাকবো না। আজকে আশাতেই বোঝা যায় নবীজি আবার দুনিয়ার জগতে পাড়া দিয়েছেন। হযরত বেলালের আযান শুনে ওই মদিনার সকল মানুষেরা ঘর থেকে দৌড়াইয়া মসজিদে নববীতে আসছেন নামাজের জন্য। ফজরের আযান যখন দিয়েছে, আর ওই সময় সকলে আইল নামাজের জন্য। নামাজে আসার পরে হযরত বেলাল আকামত দিয়েছেন, আবু বকর ইমামতি করবেন। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত বেলাল কামড় দিয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন ওই ফজরের নামাজের কেরাতে আবু বকরের কণ্ঠকে রহমতুল্লিল আলামিনের কণ্ঠে পরিণত করে দিয়েছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ওই নামাজ শোনার পরে সকলেই অনুভব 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 করলেন, সকলেরই ধারণা ওই দিনের ওই ফজরের নামাজ আল্লাহর নবী যেন পড়াইছেন। সকলে হয় আজকের ফজরের নামাজ মনে হয় আল্লাহর নবী পড়াইছেন। তাহলে চিন্তা করুন, বেলালের ইমানের অ্যাকশন কেমন অ্যাকশন, ওই বেলালের ইমান কেমন তাজা ইমান। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভাইয়ের আমার, বেলাল ঈমান আনছে, নবীজির সাথে সম্পর্ক রেখেছে, নবীজির মহব্বতে ঈমান আনে কষ্ট স্বীকার করেছে। ওই বেলালের একটা ঘটনা, নবীজির জিন্দেগি, নবীজির দুনিয়ায় থাকার একটা ঘটনা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিতেন, ওই যে উমাইয়া ইবনে খলফে বেলাল রাদিয়াল্লাহু আনহুরে কষ্ট দিয়েছিল, মুখের মধ্যে আগুন দিয়া, গরম তার দিয়া জখমি দিয়েছিল, ওনার জিহ্বার মধ্যে জখম পড়ে গিয়েছিল, আগুনের জখম। তাই তিনি তিনি যখন বলতেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন মনে হইতো যেন বলতেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু বলতে পারতেন না, জখমের কারণে জিহ্বায় আর তালু লাগিয়া যাইত। আশহাদুর জাগাত আসাদু, উনি কি ইচ্ছাকৃতভাবে বলছে আসাদু না অসুবিধার কারণে? আরো জোরে খান, ইচ্ছায় না অসুবিধার কারণে? ও মুসলমান, সুবিধার এক মাসলা, অসুবিধা হয় আরেক মাসলা। জোরে খান, ঠিক না ঠিক না? হসপিটালের রোগী এখন নাফাক হইয়াছে, গোসল ডাক্তাররা বলছে নিষিদ্ধ, তার লাগে এখন কি? তার জন্য জরুরি হইল গিয়া জরুরি জরুরি তায়াম্মুম, নামাজ কাজা করা যাবে না, নামাজ ছেড়ে দেওয়া যাবে না। জোরে কোন ঠিক কিনা? শরীয়ত শান্তির রাস্তাও দিছে, তার জন্য তায়াম্মুম। এখন আমরা বালা বেড়ায় ঘরে তায়াম্মুম, পানি একটু লাগাইব বলে শীতের সময়, তখন তায়াম্মুম করে।
নামাজ হইব নি? কোন সময় তায়াম্মুম করা আর কোন সময় ওযু করা বিধান আসেনি না নাই? কোন সময় খাড়া হইয়া হিসাব করতো আর কোন সময় বইয়া করতো, বিধান আছে না? বইলে যদি দেখা যায় রোগের টান মারে চিনি যাইব বা অথবা অন্য কোনো একটা বেসাবা, অনেক রোগ এরকম আছে যে বোয়া যায় না, ওটা না, এখন কিটা করবো, ওখান দাঁড়াই ওই হিসাব করা ছাড়া গতি নাই। তার লাগিয়া শরীয়তের বিধান দাঁড়ায় হিসাব করা, জোরে খুন ঠিক কিনা? আর নাহলে দাঁড়ায় হেডায় হিসাব করে ভাই, গরু ছাগল, জোরে খুন ঠিক না? কুকুর কুকুর, গরু ছাগল মহিষ, চার পায়া জানোয়ার, হিংস্র জানোয়ার, এর খাম হইল দাঁড়ায় হিসাব করা। আর আমরা দেশের মুসলমান হলো হেন্টের সেন্ট খুলে হিসাব, এটা হইল মুসলমানের স্বভাব। নজর হন ঠিক না? আরো তোর ওখানে আসেনি না নাই? এটা হইল মুসলমানের স্বভাব। ইহুদ নাসারা হেরা দাঁড়ায় হিসাব করে, দাঁড়ায় হিসাব করলে ইমান যাইব সেটা আমি কই না, কিন্তু আদবের খেলাফ, সুন্নতের খেলাফ, জোরে হন ঠিক না ঠিক না? দাঁড়ায় পেশাব করলে এটা মুসলমানের সভ্যতা থাকে না, জোরে কোন ঠিক না? এখন যাই হোক, যেই কথা বলতেছিলাম উনি ইচ্ছাকৃত বলেন নাই, অসুবিধার কারণে কয় আসাদু। এখন এক পর্যায়ে দেখা গেল হয় বেলালে হয় আসাদু, আর কাফিররা ও ইহুদি হল দেখো দেখো মক্কার কালা কাওয়ায় আজান দেয়, আসাদু, নাউজুবিল্লাহ বলবেন না? এখন বেলালের মন হয়ে গেছে নষ্ট, বেলাল চেহারা বিবর্ণ হয়ে গেছে। ইহুদ নাসারারা তারে কালা কাওয়া কইয়া খাইত করে আর বলে বাদান্নার ঘরের বাদান্না, সে তো আফ্রিকা থেকে আইছে, হাবশি গুলাম, তার বংশ হইল হাবশি, দেখতো কালো, নাকের সেন ঠিক নাই, চেহারাটাও বালা নাই, কালা চিকিৎসালি। এই বেলালে সকলে মান্না নিত চায় না। এখন এই অবস্থায় আবার দেখা যায় বেলালের আজানে আসাদু শব্দ ব্যবহার হয়ে যায়। আমার ইহুদ নাসারারা ক্রিটিসাইজ করে, তারে নিয়ে টাট্টা করে কয় মক্কার কালা খাওয়ায় আজান দেয়, নাউজুবিল্লাহ বলবেন না? এমন এই অবস্থায় সাহাবায়ে কেরাম নবীর দরবারে আইয়া বলে, নবী গো, ইহুদ নাসারারা তারা বলছে মক্কার কালা কাওয়া বেলালে আজান দিলে তারা টিট্টা টাট্টা করে, টিটকারি করে, মস্কারা করে, আমরা মুসলমান হইয়া বরদাস্ত করতে পারি না। ওগো নবীজি, আমাদের একটা আবদার, ওই বেলালকে বদলাইয়া একজন নতুন মুয়াজ্জিন নিয়ে দেওয়া যায়, সুস্থ একজন মুয়াজ্জিন। আমরা তো গলা যদি একটু বেড়াছাড়া করো, হ্যাঁ বক্তা ভালো না, বদলাম নজর ওখানে আসেনি নাই। এই অবস্থায় কিন্তু কথা যে কিটা হয় নারুনালার গানে গাইয়া যায়, হিটার খবর নাই, কণ্ঠবালা ঠান দিছে ও সুবুদ্ধি নাই। জোরে খান আসেনি না নাই? আরো জোরে খান আসেনি না নাই? এই হলো মুসলমান। ওয়াজ শুনতে হয় না, বেলকি দেখতো, বক্তার বেলকি দেখতো। এটা ওয়াজ শোনা এবং করা আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে খান ঠিক না ঠিক না? সহি নিয়তে চলিবাই। বেলালের আজান শুনে ইহুদিরা ঠাট্টা করে বিদায় তাকে বদলিয়া নতুন মুয়াজ্জিন দিতে চায়। এখন নবীর কাছে যখন দরখাস্ত করা হইল, আল্লাহর নবী গো, বেলালকে বদলিয়া নতুন একজন মুয়াজ্জিন দিলে কেমন হয়? নবীজি বলেন, সাহাবীরা রে, তোমাদের সকলের যে মত আমারও সেই মত। সুবহানাল্লাহ বলবেন না? বিতর্ক করে লাভ নাই। সকলেই যেটা হয়, দশ জনের মাঝে নয় জনে যে কয় বালাটারও খারাপ, আপনিও কইতে হইবেন খারাপ। নজর এখন ঠিক না? নয় জনে দশ জনের মাঝে খারাপ তারে যদি নয় জনে কয় বালা, আপনিও খারাপ তারে কইতে হইব বালা, আর খারাপ তারে কইতে হইব বালাটারে কইতে হইব খারাপ, আর খারাপ তারে কইতে হইব বালা। কারণ নয় জন জেনে দেয়া আর একজনে দেয়া, যেরকম ঠিক না? ওখান নবীজি বলেন, তোমরা সকলের যেই মত আমারও এই মত। তাহলে আমির হামজা নামে একজন সাহাবী, উনি খুব কণ্ঠওয়ালা এবং তেজস্বী মানুষ, শক্তিবান। উনারে দেওয়া হয়েছে মুয়াজ্জিন। আগামী ফজরের রক্ত তো নতুন মুয়াজ্জিন ঘোষণা হয়েছে, আগামী ফজর থেকে নতুন মুয়াজ্জিন আজান দিবে। ঘোষণা হয়ে গেল মদিনার ঘুরে ঘুরে, নতুন মুয়াজ্জিন আজান দেবে, ফজরের নামাজ পড়ব। আমির হামজার কণ্ঠে যখন ফজরের আজান শুরু হয়ে গেল, মদিনার ঘরে ঘরে মসজিদে নববীর আজানের সুর পৌঁছে গিয়েছে। সকলেই যখন মসজিদে নববীতে নামাজের জন্য এসে, নামাজ যখন শুরু হয়েছে, নামাজের পরে।